সালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। তো যা হোক, যে নিয়ে মূল ভিডিও সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমার কোয়েল পাখিগুলোকে। এখানে চল্লিশ পিস কোয়েল পাখি আছে, যাত্রা করে আমাকে একটা ডিম উপহার দিয়েছে, আলহামদুলিল্লাহ। এদেরকে এক খামারি বাড়ি থেকে আমি এনেছি, তখন তাদের বয়স ছিল তেত্রিশ দিন। আমি এনে এদেরকে লালন পালন করেছি এগারো দিন। তাই ছচল্লিশ দিনের মাথায় পাখি আজকে সর্বপ্রথম একটা আমাকে ডিম উপহার দিয়েছে। এতে আমি অনেক আলহামদুলিল্লাহ অনেক খুশি, আমার জন্য অনেক খুশির বিষয় এটা। দীর্ঘ এগারো দিন পালন করার পরে একটা ডিম উপহার দিয়েছে যাত্রা করে। তো আমাকে এক খামারি ভাইয়ে অরিজিনাল জাপান জাতের কোয়েল পাখি দিয়েছে। সে আমার সাথে বাটপারি করে নাই, সে বলছে দশ দিন আপনি পারলে এরা ডিম পারবে, ঠিক সেভাবে হয়েছে।